আজ হলো রাখি পূর্ণিমা, আর দুপুর 1:30টার মধ্যে নাকি পূর্ণিমা ছেড়েও যাবে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে বাড়ি আসার জন্য রেডি হয়ে গেছি। আর বাড়ি আসার পথে মিষ্টি, রাখি আর তার সাথে রাখি স্পেশাল কেকও নিয়ে চলে এসেছি। বাড়ি আসার সাথে সাথেই কিন্তু রাখির থালাও গুছিয়ে নিলাম। ফুলের রাখি আমি খুব পছন্দ করি, তাই চেষ্টা করি প্রত্যেক বছর দাদাকে ফুলের রাখি পরানো। আর দেখো আমরা দুজন কিন্তু রেডি হয়েও গেছি আর রাখিগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে প্রথমে আমার দাদাকে রাখি পরিয়ে দিলাম, মিষ্টি খাইয়ে দিলাম, আশীর্বাদ নিয়ে নিলাম। আর এদিকে আমাদের বাবান ভাবছে এগুলো আমার পিমনি কি করছে, কই আমার সাথে তো করছে না। ও জানো তো খুব অবাক হয়ে প্রত্যেক কটা জিনিস এনজয় করছিল। তারপরে দিয়ে দিলাম গিফট। এবার চলো ছোট্টুকে পরানো যাক রাখি। তার আগে দাদার থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। আর যেহেতু আমি ছোট্টুর থেকে বড়, তাই ছোট্টুকে আশীর্বাদ করে রাখি পরিয়ে দিলাম, মিষ্টি খাইয়ে দিলাম, সমস্ত কিছু করার পর গিফটও দিয়ে দিলাম। আর এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আমাদের গোপু আর গনুকে আনতেই প্রথমে ভুলে গেছি। তারপরে গোপু আর গনুকে এনে ওদেরকেও রাখি পরিয়ে দিলাম। আর ছোট্টুকে বললাম তুই আমাকে প্রণাম করলি না তো, তারপরে ছোট্টু আমাকে প্রণাম করে নিল। আর লিটনদা আসার পর লিটনদাকেও রাখি পরিয়ে দিলাম। আর একজন গাছপ্রেমী মানুষের কাছে বেস্ট গিফট গাছই হয়, তাই ওরা আমার জন্য লাল জামরুল গাছ এনেছে। আজকের মতো টাটা।